রিমো নতুন জামা পরেছে, কি সুন্দর হচ্ছে চিকেন কষা, একদম দেখেই মনে হচ্ছে মনটা ভরে যাচ্ছে।
ছোটা ভীম, ছোটা ভীম।
গুড মর্নিং এভরিওয়ান, শুভ নববর্ষ সকলকে জানাই অনেক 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 শুভেচ্ছা। আজকের দিনটা হচ্ছে বছরের প্রথম, আর বছরের প্রথম দিনে ছোটোবেলায় আমি বিশ্বাস করতাম যে বছরের প্রথম দিনে যেটা যেটাই করব সেটা সেটাই সারা বছর করতে পারবো, মানে মানে ভালো থাকতে হবে আর কি, খুশিতে থাকতে হবে, তাহলে সারা বছরটা ভালো যাবে। তো আজকের দিনটা ভীষণই ইম্পর্টেন্ট, ভীষণই ভালো। তো সারাদিন যা যা করবো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। তো চলো খাও। স্লাইস খাচ্ছ? কে দিয়েছে স্লাইস? কে দিয়েছে? দাদু দিয়েছে। আস্তে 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 খাও। দেখেছো স্লাইসের বেলা টাইম লাগছে না, ভাতের বেলা অনেক সময় লেগে যায় খেতে, স্লাইসের বেলা একটু সময় লাগছে না, তাই না? ছেড়ে দে, আর খেতে হবে না। এই দেখো, আর খাবি না তো? খাবি না তো আর? তো আজকের চিকেনটা হচ্ছে রাজের হাতের চিকেন কষা, দারুণ হচ্ছে চিকেন কষা, একদম দেখেই মনে হচ্ছে মনটা ভরে যাচ্ছে। চিকেন কষা যে রান্না করছে রাঁধুনি, এখানে রান্না করছে, দেখতেই পাচ্ছ তোমরা। চিকেনটা একদম কষা কষা হচ্ছে। এটা হচ্ছে নববর্ষের স্পেশাল চিকেন কষা, গোটা গোটা পেঁয়াজ দিয়েছে।
এটা একটা।
চিকেনটা দেখেই মনে হচ্ছে একটা বেশ বিরাট ব্যাপার হচ্ছে চিকেনটা, এরকম কষা কষা চিকেন। চল একটা জিনিস দেখাই, দেখো এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা পুরো জাল দিয়ে নেট দিয়ে ঘেরা হয়েছে। এই জায়গাটা পুরো নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। তার কারণটা হচ্ছে রিমোর জন্য। রিমো এখানে সব ফেলেছে যদিও কাপড়গুলো। হ্যাঁ, এই যে দেখো, এইটা আমরা কাপড় দিয়ে প্রথমে ঘিরেছিলাম, তারপর কাপড়গুলো সব খুলে ও এই জায়গাটা দিয়ে এতটা উঠে গিয়ে, মানে এই গেটটাকে টপকে এতটা এরম পা দিয়ে পা দিয়ে উঠে এর ভেতর দিয়ে গলে যাচ্ছে, এর ভেতর দিয়ে চলে যাচ্ছে। তো সেই জন্য একটা বড় সড়ো বিপদ হতেই পারে, কারণ ওখান দিয়ে যদি ও বাই চান্স হাত স্লিপ করে নিচে পড়ে যায় তাহলে খুব বড় একটা বিপদ হবে। সেই জন্যই এই ব্যবস্থাটা করা হয়েছে। কালকে রাত্রিবেলা রাজ এটা করে দিয়েছে, অনেক রাত অবধি জেগে বসে করে দিয়েছে। তবুও এটা একটু ভালো করে করতে হবে। আপাতত মোটামুটি যতটা সম্ভব করে দেওয়া হয়েছে। এরপর আমরা একটা ভালো লোক ডেকে এটাকে ভালো করে সেটিং করে নেব, যতটা পারা গেছে হাতে করা হয়েছে। তো যখন থেকে এটা করা হয়েছে সকাল থেকে রিমো এখানে কতবার এসে এই জিনিসটাকে দেখছে হাত দিয়ে যে এটাকে মানে কিভাবে সরানো যায়, তো পাচ্ছে না। আর একটা জিনিস তোমাদেরকেও বলি, যাদের বাড়িতে এরকম ছোট বাচ্চা রয়েছে, বিশেষ করে রিমোর মতো ভীষণই শান্তশিষ্ট বাচ্চা যারা সবসময় কিছু না কিছু নিয়ে এক্সপেরিমেন্ট করে, তো তারা এইটা কিন্তু ভালো একটা আইডিয়া, দোকানে থেকে কিনে এটা কিন্তু লাগাতেই পারো। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম রিমোর অসুবিধার কারণটা, ঠিক আছে? এই জায়গাটা ঘিরে দেওয়ার পর রিমোর অবস্থা মোটামুটি খারাপ হয়ে গেছে, মানে এর ওপরটা উঠে উঠে তো ওর জীবন, তো এই জায়গাটা ঘিরে দিতে কিন্তু রিমোর অনেকটা অসুবিধা হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ ওখানটা গিয়েও দাঁড়িয়ে আছে। আজকে করব হচ্ছে বাসন্তী পোলাও। তার জন্য দেখো আমি এখানে চালটা নিয়ে নিয়েছি, আর চালটাকে ভালো করে ধুয়ে রোদ্দুরে ভালো করে একটু শুকিয়ে নিয়েছি, একদম মানে গোবিন্দভোগ চাল সবাই জানে।
কি চাল সেটা বলো। কোথায়?
আচ্ছা, এর মধ্যে এবার আমি একটুখানি কি কি অ্যাড করব তোমাদেরকে দেখাই, ম্যারিনেশনটা কিভাবে করব।
আমি জানি।
এর মধ্যে আমি 1 চামচ চিনি অ্যাড করে দিলাম, ঠিক আছে?
হুম।
চিনিটা সবাই নিজেদের টেস্ট অনুযায়ী করবেন যদি করতে চাও। আচ্ছা, আমি এর মধ্যে একটু স্বাদ অনুসার নুন দিয়ে দিচ্ছি, ঠিক আছে? পরে অ্যাড করব। আচ্ছা, এরপর আমি দিচ্ছি এর মধ্যে, যেহেতু বাসন্তী পোলাও করব তাই সামান্য একটু ফুড কালার অ্যাড করছি, ঠিক আছে? মানে একদম কিঞ্চিত, এটাই অনেকটা হয়ে যাবে। জাস্ট এতে অ্যাড করে দিলাম এক পিস।
ভাবান।
আচ্ছা, এবার এতে দেব হচ্ছে আদা বাটা। আদা বাটাটা দিয়ে দিলাম, খুব বেশি নয়, অল্প পরিমাণ। আচ্ছা, এবার আমি এতে 1 চামচ মতো ঘি অ্যাড করলাম, পরে আমি অ্যাড করব। ব্যাস, দিয়ে এবার আমি এটাকে মনে হয় হাত দিয়ে মিশিয়ে দিলে বেটার।
এদিকে গিয়ে
দাঁড়া দাঁড়া, দেখো ওই একটুখানি ফুড কালার দিয়েছিলাম,
শোনো, বাঁ হাতে গ্যাস্ট্রিক আসছে না।
ফোটেনি এখনো, দাঁড়া। এবারে এটাকে ভালো করে মাখিয়ে রাখলাম, ম্যারিনেট করে রাখলাম। চামচটা এর মধ্যেই রেখে দিই। এবার আমি এটাকে সুন্দর করে ঢাকনা দিয়ে ম্যারিনেট করে রাখলাম। ব্যাস, বন্ধ কর। তো এবার আমি বানাবো হচ্ছে বাসন্তী পোলাওটা, যেটা কিনা আমি আগেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তবে এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিতে হবে, সেটা আমি ভুলে গেছিলাম। তো যাই হোক, আমি ভুলে গেছিলাম, তো এখন ওটাকে একটুখানি মাখিয়ে রেখে দিলাম। আর এখন তো স্নান করে এসে গেছি, আর বাসন্তী পোলাওটা বানাতে একদমই বেশিক্ষণ সময় লাগবে না, তো এখন ঝটপট করে বানিয়ে ফেলবো। একটা কড়া নিয়ে নিয়েছি আর তার মধ্যে ঘি দিয়ে দিলাম। কড়াটা হালকা গরম হয়েছে, তার মধ্যে ঘিটা দিয়ে দিয়েছি। ঘি আমি আগে থেকে একটু মাখিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, কাজু দিয়ে দিয়েছি। কিশমিশটা দিলে আরও ভালো লাগবে, কিন্তু আমার কাছে কিশমিশটা এই মুহূর্তে ছিল না বলে দিতে পারিনি। আর একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, মানে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার আমি ম্যারিনেট করা চালগুলোকে ভালো মতো করে এর মধ্যে দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেবো, মানে হালকা, মানে জাস্ট 2 মিনিট, 2 মিনিটও নয়, তার মধ্যে হালকা করে একটুখানি ঘিতে ভেজে নেবো বলতে পারো।
বাসন্তী পোলাও করার জন্য কিন্তু মেজারমেন্টটা খুব ভালোভাবে রাখতে হবে, তা না হলে কিন্তু বাসন্তী পোলাওটা পুরোপুরি ঘেটে যাবে। যেমন আমি এখানে 2 গ্লাস চাল নিয়েছিলাম, মানে যে কৌটোতে করে নিয়েছিলাম সেইটাতে, সেই গ্লাসেই ঠিক 2 গ্লাসের পরিমাণে আমি এখানে 4 গ্লাস জল নিয়ে নিয়েছি। আর জলটাকে একদম টকবক করে ফুটিয়ে নিয়েছি। নিয়ে এবার এটা এর মধ্যে দিয়ে দেবো, জলটাকে এর মধ্যে ঢেলে দেবো, দিয়ে একদম গ্যাসটাকে লো ফ্লেমে রেখে এটাকে চাপা দিয়ে দেবো। নুন আর মিষ্টিটা আমি আগেই স্বাদ মতো মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর এরপরে একদমই খুলবো না, ঠিক 10 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো, তারপরেই আমি খুলবো। আর তার মধ্যে একবার চেক করা যেতে পারে যে স্বাদটা সব কিছু ঠিকঠাক আছে নাকি। তো দেখো আমার কিন্তু এখানে হয়ে গেছিলো, তার মধ্যে আমি একবার শুধু খুলেছিলাম, খুলে একটু টেস্ট করে দেখেছিলাম নুন আর মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা। তো এখন আমার বাসন্তী পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে। ওই যে বললাম মেজারমেন্টটা ঠিকঠাক রাখলে পারে সব কিছু কিন্তু সুন্দর হবে, না হলে কিন্তু গলে পাক হয়ে যাবে। বাসন্তী পোলাও একদম রেডি হয়ে গেছে, আর এটা খেতেও খুব সুন্দর হয়েছিল। আর তোমাদের সাথে শেয়ার করলাম বাসন্তী পোলাও রেসিপিটা, আমি এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তবে এখন খুব সুন্দর হয়েছে। আর রাজের হাতে ওই চিকেন কষাটা দিয়ে তো আরও দারুণ জমে যাবে। আজকে বিকালবেলা খেয়েছিলাম চিকেন পকোড়া, আর চিকেন পকোড়াটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। আর এইখানে তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, এটা কিন্তু সকালে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, বাট দেখাতে ভুলে গেছি। চিকেন পকোড়া সস দিয়ে খেয়ে আর একটুখানি চা খেয়ে আমরা বেরোবো। আর আজকে নববর্ষের দিনে এইটা কিন্তু একদম বিকালের সন্ধ্যের টাইমে স্ন্যাক্সটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, একদম জমে গেছিলো বলতে পারো। এই রেসিপিটা তোমাদেরকে এর আগেও আমি দেখিয়েছিলাম।
এখন রেডি, একটুখানি বিকালবেলা বেড়াতে যাচ্ছি, আর রিমো রেডি, দেখতেই পাচ্ছ তোমরা দোলনা চড়ছে। আর একটু জুতো টুতো পরিয়ে এবার একটুখানি ঘুরিয়ে তারপরে ওখান থেকে একটু নিয়ে চলে আসবো। তো চলো বেরিয়ে পড়ি।
ধুয়েছো তো ভালো করে?
এই যে রিমো এখন রেডি, চলো জুতোটা পরে নাও,
জুতো সামনে পরিয়ে দাও।
জুতো পরে নাও, চলো বেরিয়ে।
বাড়ি থেকে বেরোনোর পর সামনে আমাদের এখানে ক্লাবের এখানে ছোট্ট একটা মেলা বসেছে, সেখানে রিমোকে একটু ঘোরালাম, ওকে একটা গাড়িও চড়িয়েছি। আর সেখান থেকে সোজা এলাম মা বাবার এখানে। বাবা আজকে রিমো আসবে বলে বেরিয়ে কয়েকটা জিনিস রিমোর জন্য নিয়ে এসেছে, যেমন কিন্ডার জয়, চিপসের প্যাকেট, তারপরে ফ্রুটি আর মিষ্টি মানে সন্দেশ, যেটা খেতে খেতে মানে খেতে ভালোবাসে রিমো, সেগুলো বাবা ওর জন্য নিয়ে চলে এসেছে। বাবাকে আমি বলেছিলাম বাড়ি থেকে বেরোতে না, কিন্তু বাবা ঠিক বেরিয়ে এনেইছে, যেহেতু নাতি আসবে, আর নাতি এলে খালি হাতে নাতিকে কখনোই রাখবে না, আর নাতির ফেভারিট জিনিসগুলো নিয়ে এসছে। আর এখানে দেখো বেরিয়েছিল, আবার বাবা রিমোর জন্য আবার একটা জামা নিয়ে এসছে, পয়লা বৈশাখে দিয়েছিল একটা, তারপর আবার একটা নিয়ে এসছে। আর এই যে দেখছো কচি কলা পাতা কালারের যে জামাটা, সেটা মাসি দিয়ে গেছে। আর মাসি এখন কোথায় বলো তো? মাসি পুরী বেড়াতে গেছে।
আমার পছন্দের জায়গা পুরী, যেখানে মাসিরা সবাই গেছে। মাসি যেতে চাইছিল না, কিন্তু তারপরে আমরাই বললাম যে না, ক্যান্সেল করতে হবে না, চলে যাও, সব কিছু ভগবানের আশীর্বাদে সব কিছু ঠিকঠাকভাবে মিটে গেছে। তো মাসিরা গেছে পুরী, আর পুরীতে গেছে, আর আমি কয়েকটা জিনিস মাসিকে বলেও দিয়েছি আমার জন্য নিয়ে আসতে। আর এখানে রিমো এখন দাদুর সঙ্গে বসে বসে খেলা করছে, দেখতেই পাচ্ছ। ওরা পুরী গেছে বলে আমারও মনটা একটু খারাপ, আমরা এবছর আর যেতে পারলাম না পুরী, যদিও বা আমরা প্রত্যেক বছরই যাই, তবে ভগবানের ওপর আস্থা আছে, ভগবান চাইলে আমরা নিশ্চয়ই যাব। আর এখানে রিমো বসে বসে চিপস খাচ্ছে দাদুর সাথে, দেখতেই পাচ্ছ কত আবদার। আর দাদু একবার দেখে নিয়েছে মানে দাদুর শরীরটা আরও ভালো হয়ে যাবে। আর মা আজকে অশোক ষষ্ঠী করেছে, আজকে পয়লা বৈশাখের সঙ্গে সঙ্গে অশোক ষষ্ঠীও আছে, তাই নিরামিষ খাওয়া দাওয়া, লুচি, বেগুন ভাজা আর আলু কুমড়োর তরকারি, তো এগুলো খেয়ে দিয়ে আমরা এখন বাড়ি যাব। তো তোমাদের সাথে ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ARK ফ্যামিলিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। তোমাদের ভালোবাসা আমাদের একান্ত কাম্য, তোমরা থাকলে অবশ্যই আমরা ভালো ভালো ভিডিও আরও বানাতে পারবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।